দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দু হাজার একুশে মমতার জয় বেআইনি, মুখ্যমন্ত্রীর পদ গেল মমতার। ঐতিহাসিক নির্দেশ কলকাতা হাইকোর্টের, একশো চুয়াল্লিশ ধারা জারি, পুরো নবান্ন ঘিরে ফেলা হলো। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রাজ্য জুড়ে যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি চলছে, ঠিক তখনই আবারও আলোচনায় উঠে এলো ভবানীপুর বিধানসভা কেন্দ্র। দীর্ঘদিন পর কলকাতা হাইকোর্টে এই কেন্দ্রের উপনির্বাচন সংক্রান্ত একটি মামলার শুনানি শুরু হলো কলকাতা হাইকোর্টে। এই মামলাটি দু হাজার একুশ সালের উপনির্বাচন নিয়ে, যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিল। তবে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পর সাংবিধানিক নিয়ম অনুযায়ী তাকে ছয় মাসের মধ্যে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে আসতে হয়েছিল। সেই সময় ভবানীপুর কেন্দ্রের তৎকালীন বিজয়ী প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায় পদত্যাগ করেন এবং সেই শূন্য আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। সেই উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। মামলাকারী পক্ষের অভিযোগ, শুধুমাত্র একজন নির্দিষ্ট ব্যক্তিকে জেতানোর জন্য এইভাবে উপনির্বাচন আয়োজন করা যায় না। তাদের বক্তব্য, এটি সাংবিধানিক নীতির পরিপন্থী। এই উপনির্বাচন ঘিরে তখন থেকেই আইনি জটিলতা শুরু হয়। সেই সময়কার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্যের তৎকালীন মুখ্য সচিব একটি বিজ্ঞপ্তি জারি করে জানান, যদি ভবানীপুর কেন্দ্রে উপনির্বাচন না হয় তাহলে রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। এই বিজ্ঞপ্তির বিরোধিতা করে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেছিলেন। দু হাজার একুশ সালের নভেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তবের ডিভিশন বেঞ্চ মামলাটি শুনানিতে নির্দেশ দেয় যে মামলাটিকে নতুন করে নথিভুক্ত করা হবে। এই আইনি প্রক্রিয়ার কারণে দীর্ঘদিন মামলাটির অগ্রগতি আটকে ছিল। অবশেষে দু হাজার পঁচিশ সালে সেই প্রক্রিয়াটি শেষ হয়েছে এবং মামলাটি নতুন করে কলকাতা হাইকোর্টে দায়ের করা হয়েছে। এখন আগামীতে এই মামলার শুনানি থেকে কি রায় আসে তার উপর নজর রয়েছে সকলের। বিশেষত যখন রাজ্যে আর এক বছর পরেই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, তখন এই ধরনের একটি হাই প্রোফাইল মামলা শুনানি রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, দু হাজার একুশ সালে নন্দীগ্রাম নির্বাচনে কোনোভাবেই জয় হতে পারেনি পিসি মমতা ব্যানার্জি। তাই তো বেআইনি পথে ভবানীপুর কেন্দ্রে উপনির্বাচন করে বিধায়ক হয়েছেন মমতা ব্যানার্জি, যা সম্পূর্ণ আইন বিরুদ্ধ। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা? সত্যি কি নন্দীগ্রামে কোনোভাবেই জয় না হতে পেরে, অর্থাৎ শুভেন্দুর কাছে পরাজিত হয়ে এমনই বেআইনি পথের আশ্রয় নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।